আসসালামু আলাইকুম, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেক ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা এখন যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে automatic collar type packing machine. এই মেশিনটির মাধ্যমে আপনারা সকল ধরনের পাউডার আইটেম packaging করে নিতে পারবেন। এই মেশিনটিতে পিএলসি কন্ট্রোলিং সিস্টেম ইউজ করা হয়েছে এবং মেশিনটিতে সার্ভো কন্ট্রোলিং সিস্টেম ইউজ করা হয়েছে। এই মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে 500 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত। এটার প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে প্রতি মিনিটে 15 থেকে 30 পিস। এই মেশিনটিতে ফুললি স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কোনো হ্রাস ধরার সম্ভাবনা নেই। এবং এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে একটি ইনপুট কনভেয়ার, যেটার সাহায্যে নিচ থেকে আপনারা প্রোডাক্ট দিয়ে দিলে মেশিনটির উপরে চলে যাবে। এবং ইউজ করা হয়েছে ফিনিশ কনভেয়ার, আপনার প্যাকিং হওয়ার পরে কমপ্লিট প্রোডাক্টটা হঠাৎ নিয়ে নেবে। এছাড়া আমাদের কাছে সকল ধরনের ফুড প্রসেসিং এবং packaging মেশিনারিজ রেডি স্টক থেকে পেয়ে যাবেন, যেমন চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, জর্দা, গুঁড়া মশলা, এই টাইপের যদি কোনো মেশিন লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা যারা উন্নত মানের আইসক্রিম তৈরি করতে চান সেক্ষেত্রে সেই মেশিনগুলোও কিন্তু আমাদের রেডি স্টকে রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়্যার হাউজে এসে আপনারা সরাসরি মেশিনগুলো দেখে নিতে পারবেন। আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি প্লাস ইনপুট করি। আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট আমাদের সাথে শেয়ার করলে যদি ফুড প্রসেসিংয়ের ভিতরে পড়ে হয় তাহলে এই মেশিনগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আমরা সবসময় চেষ্টা করি যাতে উন্নত মানের মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার। প্রিয় দর্শক, এই পর্যন্ত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।